আসসালামু আলাইকুম, আশা করি সবাই অনেক ভালো আছেন। আমি ইঞ্জিনিয়ার মিলন আছি আপনাদের সাথে ইউনাইটেড আর্কিটেক্ট অ্যান্ড ইঞ্জিনিয়ারিংয়ের পক্ষ থেকে আপনাদের আমাদের নতুন আরও একটা ভিডিওতে সবাইকে শুভেচ্ছা এবং অভিনন্দন জানাচ্ছি। আজকে দেখতে পাচ্ছেন আপনারা আমাদের এইখানে পাঁচতলা একটা প্রজেক্ট। এই প্রজেক্টের ফুল রিভিউ হচ্ছে আপনাদেরকে দেওয়ার জন্য চেষ্টা করব এবং হচ্ছে এই বিল্ডিংটা করতে আমাদের টোটাল কত টাকা খরচ হতে পারে, আপনাদের যদি এরকম ছোট্ট জায়গা থাকে সেই ক্ষেত্রে আপনার কত টাকা খরচ হতে পারে আনুমানিক একটা আপনাদেরকে ধারণা দেওয়ার জন্য চেষ্টা করবো ইনশাল্লাহ। তো চলুন দেরি না করে হচ্ছে আমরা আমাদের আপনাদেরকে বিস্তারিতভাবে দেখানোর জন্য চেষ্টা করি। হ্যাঁ ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আমাদের পাঁচতলা বিশিষ্ট একটা প্রজেক্ট। এই প্রজেক্টের লোকেশনটা হচ্ছে ময়মনসিংহ। এটা যদি আপনাদেরকে জমির পরিমাণটা বলি, এটা অনেক ছোট্ট একটা জায়গা। এই ছোট্ট জায়গা বলতে এখানে two point one five decimal জায়গা আছে। আর হচ্ছে টু পয়েন্ট ওয়ান ফাইভ ডেসিমেলের মধ্যে হচ্ছে দুই শতাংশের একটু উপরে আর কি এই বিল্ডিংটা, পাঁচতলা বিল্ডিংটা হবে এখানে। এটা হচ্ছে আমাদের ময়মনসিংহ সিটি কর্পোরেশন থেকে অনুমোদন নেওয়া। এখন আজকে হচ্ছে এইখানে মূলত যে বিষয়টা করা হয়েছে, এইখানে যেহেতু জায়গা অনেক কম, দুই শতাংশ জায়গা, সেক্ষেত্রে দেখা গেছে এখানে এক ইউনিটের বেশি এখানে করা সম্ভব না কোনোভাবেই। সেহেতু হচ্ছে আমরা এই পুরোটা পুরো বিল্ডিংটাকে একটা ইউনিটের একটা building করার জন্য চেষ্টা করছি, যেহেতু ওনার জায়গা কম ছিল। আর সেহেতু এটা হচ্ছে আমাদের এদিক দিয়ে হচ্ছে ওনার মেন রোডটা হবে। মেন রোডের থেকে হচ্ছে উনি ওই এদিক দিয়ে বিল্ডিংয়ে ঢোকার জন্য হচ্ছে এই পাশে একটা গেট থাকবে। এই গেট দিয়ে হচ্ছে এই পাশে ঢুকবে। এই পাশে হচ্ছে ওনার সিঁড়িটা, সিঁড়িটা এই পাশে পেছনের সাইডে হবে এবং হচ্ছে সামনে দুই পাশে দুইটা রুম থাকবে, রুমের সাথে হচ্ছে দুইটা বারান্দা থাকবে। এবং এই পাশে নিচতলায় যেটা হবে, নিচতলায় এই জায়গাটুকু একটা রুমের জায়গা হচ্ছে আপনার গ্যারেজের জন্য জায়গা রাখা হয়েছে। আর একটা হচ্ছে এই পাশে একটা রুম থাকবে, এই পাশে ছোট্ট একটা ইউনিট করা হয়েছে আর কি। এদিকে এখানে একটু আমরা ফুলের বাগান দেখা দিচ্ছি, গার্ডেনিং দেখাই দেওয়া হয়েছে। আর এইখানে তো হচ্ছে এই পাশেও আমাদের একটা গার্ডেনিং দেখাই দেওয়া হয়েছে। আর যেহেতু এটা এই পাশে দেখেন, এই পাশে আমরা কিছু সিরামিক্স ব্যবহার করার জন্য চেষ্টা করছি, এইখানে এই পাশেও ঠিক সেম সিরামিক্স ব্যবহার করার জন্য চেষ্টা করছি। আর এই পাশে কিছু পয়েন্টিং এর কাজ দেখানো হয়েছে। আর এখানে বারান্দাগুলো হচ্ছে আমাদের ফলস স্ল্যাব দেওয়া হয়েছে। অনেক ওনার মানে চাহিদা ছিল, উনি এইভাবে চাইছিল আর কি। আর এইখানে হচ্ছে আমরা এই বারান্দাগুলো কিছু ওয়ালটা উঠাই দিয়ে একটা ডিজাইন ওনারা দেখাই দিচ্ছি। আর এই পাশে ঠিক সেম, এইখানে বারান্দার এই কালারটা সবুজ কালার দেওয়া হয়েছে, উনি এইটা পছন্দ করছেন তাই হচ্ছে আমরা এই সবুজ কালারটা দিচ্ছি। আর হচ্ছে এইখানে দেখেন ছাদে এই এইখানে আরেকটা ডিজাইন দেওয়া হয়েছে। এই পাশে ছাদের ডিজাইনটা কিন্তু অনেক সুন্দর একটা ডিজাইন হয়েছে। এই হলো মোটামুটি আমাদের থ্রি ডি ভিউটা। এখন যদি হচ্ছে আপনাদেরকে আমরা ফ্লোর প্ল্যানটা দেখানোর জন্য চেষ্টা করি, এটা দেখেন, এটা হচ্ছে আমাদের বিল্ডিংয়ের ফ্লোর প্ল্যানটা। এটা দেখেন হচ্ছে আমাদের ground floor plan. Ground floor প্ল্যানে এটা জায়গার পরিমাণটা হচ্ছে এইভাবে হচ্ছে আপনার এই পাশে ছিল একচল্লিশ ফিট পাঁচ ইঞ্চি এবং এই পাশে ছিল হচ্ছে তেইশ ফিট আট ইঞ্চি এবং এই পাশে ছিল হচ্ছে আটত্রিশ ফিট দশ ইঞ্চি।
আর এই ফ্রন্টে জায়গাটা ছিল বাইশ ফিট এগারো ইঞ্চি, প্রায় তেইশ ফিট বলতে পারি। আর এই পাশে হচ্ছে তেইশ ফিট আট ইঞ্চি। এই যেহেতু অনেক ছোট্ট একটা জায়গা, এই ধরনের জায়গা যদি আপনাদের থাকে সেক্ষেত্রে হচ্ছে আপনারা আশা করি এই ধরনের একটা building করতে পারবেন। এখন দেখেন হচ্ছে আপনাদের ফ্লোর প্ল্যানটা দেখাই। এদিক দিয়ে হচ্ছে ওনার রাস্তাটা, এই থ্রি ডি ভিউটা দেখেন, এটা এদিক দিয়ে হচ্ছে ওনার রাস্তাটা, রাস্তা দিয়ে হচ্ছে এদিক দিয়ে উনি ঢুকবে। ঢোকার পরে এখানে একটা গ্যারেজ পাবে। এই গ্যারেজে হচ্ছে আঠারো ফিট বাই আঠারো ফিট নয় ইঞ্চি বাই নয় ফিট ছয় ইঞ্চির একটা গ্যারেজ পাবে। এই গ্যারেজ দিয়ে হচ্ছে এদিক দিয়ে উনি সিঁড়ি দিয়ে উঠবে। ওনার কিন্তু জায়গাটা অনেক বাঁকা একটা জায়গা ছিল, বাঁকা জায়গাটাকে হচ্ছে আমরা ব্যবহার করার জন্য চেষ্টা করছি যতটুকু সম্ভব হয় আর কি। চারদিক দিয়ে বারান্দাগুলো বাড়াই এবং হচ্ছে রুমগুলো একটু বাড়াই দেওয়া হয়েছে যাতে হচ্ছে পুরোপুরি জায়গাটি ইউজ হয়। এদিক দিয়ে হচ্ছে ওনার সিঁড়িটা, সিঁড়ি দিয়ে এদিক দিয়ে উঠবে। এটা যেটা আপনাদেরকে দেখাইছিলাম, এই এই পাশে সিঁড়ি, এদিক দিয়ে ওনার হচ্ছে সিঁড়ি রাখা হয়েছে। এদিক দিয়ে যাওয়ার পরে হচ্ছে এখানে ড্রয়িং ডাইনিং পাবে এগারো ফিট দশ বাই হচ্ছে ছয় ফিট তিনের ডাইনিং। এবং যেহেতু জায়গা কম, ডাইনিংটা একটু ছোটো হবে অবশ্যই। আর এই পাশে একটা ড্রয়িং রুম দেওয়া হয়েছিল দশ ফিট ছয় বাই হচ্ছে বারো ফিটের একটা ড্রয়িং রুম। আর হচ্ছে এই পাশে একটা কমন টয়লেট পাঁচ ফিট নয় বাই হচ্ছে পাঁচ ফিট, এবং এই পাশে একটা কিচেন পাঁচ ফিট নয় বাই পাঁচ ফিটের একটা কিচেন। আর এই পাশে হচ্ছে একটা মাস্টার বেড, এটা হচ্ছে বারো ফিট বাই এগারো দশ ফিট। আর এর সাথে একটা বারান্দা দেওয়া হয়েছিল নিচতলার ক্ষেত্রে। এবং এটা হচ্ছে আমাদের উপরের তলার ফ্লোর প্ল্যানটা। এদিক দিয়ে হচ্ছে সিঁড়ি দিয়ে উঠে উঠবে, ওঠার পরে হচ্ছে এদিক দিয়ে এপাশে একটা ড্রয়িং রুম থাকবে দশ ফিট ছয় বাই বারো ফিটের একটা ড্রয়িং রুম। তারপরে এই পাশে একটা ডাইনিং পাবে হচ্ছে এগারো ফিট দশ বাই হচ্ছে আর সাড়ে আট ফিটের একটা ডাইনিং। এই পাশে একটা কিচেন থাকবে। কিচেনের পরে হচ্ছে আমাদের এই পাশে একটা রুম থাকবে চাইল্ড বেড, এটা হচ্ছে বারো ফিট বাই নয় ফিট ছয়, যেহেতু এটা কি আমাদের কমন টয়লেট। দিক দিয়ে ডাইনিং থেকে ঢুকতে এইখানে একটা আমাদের চাইল্ড বেড পাবে। চাইল্ড বেডে হচ্ছে আমাদের বারো ফিট বাই নয় ফিট ছয়। এই চাইল্ড বেডের সাথে একটা বারান্দা দেওয়া আছে, যেহেতু হচ্ছে চাইল্ড বেড এই এই রুমটা একটু ছোটো করা হয়েছে আমাদের। আর এই পাশে হচ্ছে আমাদের একটা মাস্টার বেড থাকবে। মাস্টার বেড হচ্ছে বারো ফিট বাই দশ ফিটের একটা মাস্টার বেড, এর সাথে একটা বারান্দা এবং এখানে একটা অ্যাটাচ টয়লেট থাকবে। আর হচ্ছে এই পাশে আমাদের একটা কমন টয়লেট থাকবে। যেহেতু জায়গা অনেক ছোটো, সে তার জন্য হচ্ছে টয়লেটগুলো হচ্ছে আমাদের প্রস্থে একটু বাড়াই দেওয়া হয়েছে, মানে লম্বা একটু কম হয়েছে, পাঁচ সাড়ে পাঁচ ফিট নয় ইঞ্চি, আর এইটাও পাঁচ ফিট নয় ইঞ্চি, আর প্রস্থে পাঁচ ফিট দেওয়া হয়েছে। এই হলো মোটামুটি ওনার ফ্লোর প্ল্যানটা। আর এইখানে হচ্ছে ওনার ফার্নিচার লেআউটটা মোটামুটি সাজাই দেওয়া হয়েছে। এটা আমরা ড্রয়িং অ্যান্ড বেড হিসেবে উনি ইউজ করতে পারবে, তার জন্য এখানে একটা ছোটো একটা বেড দিয়ে দিচ্ছি আমরা। আর হচ্ছে এই পাশে যেহেতু টয়লেট, আর এই পাশে হচ্ছে কিচেনের সিম্বলগুলো দেওয়া হয়েছে। এটা হচ্ছে মাস্টার বেডের, এই আমরা এখানে ফার্নিচারগুলো দিয়ে দিচ্ছি। আর এটা হচ্ছে আমাদের typical floor furniture layout plan. এইখানে হচ্ছে টাইপিক্যাল ফ্লোরে এটা পুরোটাই ড্রয়িং রুম হিসেবে ব্যবহার করবো উনি। এই পাশে আমরা টিভি দেখাই দিচ্ছি, সোফা দেখাই দিচ্ছি। তারপরে হচ্ছে এটা হচ্ছে ওনার কিচেন থাকবে, এবং হচ্ছে এইখানে আমরা ডাইনিং টেবিল দেখাই দিচ্ছি। এটা হচ্ছে আমাদের ওনাদের কমন টয়লেট, তার জন্য লোয়ার কমোড দেখাই দিচ্ছি। এখানে হচ্ছে যেহেতু এটা অ্যাটাচ টয়লেট, তার জন্য হচ্ছে হাই কমোড দেখাই দেওয়া হয়েছে। আর এই পাশে যেহেতু একটা চাইল্ড বেড, সেহেতু হচ্ছে এখানে আমরা একটা পড়া টেবিল দেখাই দিচ্ছি, আর একটা ছোট্ট একটা বেড এখানে দিয়ে দিচ্ছি। এই হলো মোটামুটি ওনার ফ্লোর প্ল্যানটা। আশা করি হচ্ছে আপনাদের ভালো লাগবে। ভিউয়ার্স, এখন এই বিল এই বিল্ডিংটা করতে আপনাদের টোটাল কত টাকা খরচ হতে পারে এটা যদি আপনাদেরকে বলি, এটা হচ্ছে আমাদের এই বিল্ডিংয়ের ফ্লোর এরিয়াটা হচ্ছে আমাদের এই বিল্ডিংয়ের এরিয়াটা হচ্ছে জমির পরিমাণটা হচ্ছে আমাদের নয়শো তেত্রিশ স্কোয়ার ফিট। এর মধ্যে হচ্ছে অনেকটা জায়গা ছাড়া লাগছে, যেহেতু বাঁকা জায়গা ছিল। তার মধ্যে এখানে হচ্ছে ওনার বিল্ডিংয়ের এরিয়াটা হচ্ছে সাতশো বাহাত্তর স্কোয়ার ফিট। এটা যদি আমরা পাঁচতলা ফাউন্ডেশন সহ হচ্ছে যদি পাঁচতলা কমপ্লিট করি, একবার বর্তমান বাজার দর অনুযায়ী হচ্ছে আমাদের সত্তর লাখ টাকার মতো এটা করতে খরচ হবে। এবং এটা হচ্ছে আপনার জায়গা এবং হচ্ছে ম্যাটেরিয়ালসের দাম অনুযায়ী কিছুটা কম বেশি হতে পারে। মোটামুটি আমরা এইখানে যেই ডিজাইনটা ওনাকে দিচ্ছি, এই ডিজাইনটা যদি উনি মোটামুটি কমপ্লিট করে, সেই অনুযায়ী হচ্ছে সত্তর লাখের মতো আশা করি আমরা এটা কমপ্লিট হয়ে যাবে। এই মোটামুটি হচ্ছে আপনাদেরকে একটা ধারণা দেওয়ার জন্য চেষ্টা করলাম।
আপনাদের যদি এরকম ছোট্ট জায়গা থাকে, ছোট্ট জায়গার মধ্যে আশা করি এই ধরনের সুন্দর building আপনারা করতে পারবেন। তো ইনশাল্লাহ হচ্ছে আপনারা আপনারা যদি ডিজাইনটা কীরকম লাগলো এটা হচ্ছে আমাদের কমেন্টে জানাইতে পারেন। এবং হচ্ছে আপনারা যদি এ ধরনের building design করতে চান দেশ এবং দেশের বাইরে, তাহলে হচ্ছে আমাদের সাথে কল দিয়ে আমাদের হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন। ইনশাল্লাহ হচ্ছে আপনাদেরকে আশা করি আমরা সর্বোচ্চ বেস্ট সার্ভিস দিতে পারবো। তো আজকের মধ্যে এখানে বিদায় নিচ্ছি, দেখা হবে সামনে কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।